বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম TR Express এ। সকাল সকাল লাইভে আসলাম, বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু সবার সাথে শেয়ার করি। বৃষ্টির সময় লাইভে আসতে আমার খুবই ভালো লাগে, কারণ এই জায়গায় বৃষ্টির সময় এত সুন্দর পরিবেশ থাকে যা বলাই যায় না, ভাবাই যায় না। তাই আপনাদের সাথে সবসময় শেয়ার করি। বৃষ্টি হলে এখানে আসি, আবার বৃষ্টি দেখি, আপনাদের সাথে শেয়ার করি, বৃষ্টির গল্পগুলো বলি, বৃষ্টির গল্পগুলো শুনি। এভাবেই চলে ইউটিউবি। মুরাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন কি মেট্রোতে আছেন নাকি? আচ্ছা, খায়রুল, কেমন কেমন আছো? আজকে তো ছুটি নিয়েছি ভাই, ছেলেটা অসুস্থ, বাসায় কেউ নাই, আজকে ছুটিতে আছি। মুরাদ ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি সাথে আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় তো আমরা এগিয়ে যাব, এটাই সকলের কাছে প্রত্যাশা। সাথে থাকবেন ইনশাল্লাহ। আমার এই পিছনের ইয়েটা দেখেন কেমন লাগছে, পিছনে যে সুন্দর পরিবেশ, এটা কেমন লাগছে দেখেন। দেখা যাচ্ছে ক্লিয়ার? যদি দেখা যায় তাহলে অবশ্যই কমেন্ট করেন। এটা সেই ঐতিহ্যবাহী ঢাকা কলেজের পুকুর। আমি 13 তলায় আছি, 13 তলা থেকে দেখা যাচ্ছে পুকুরগুলো, পুকুরটা দেখা যাচ্ছে। আপনাদের দেখাই, এই দেখেন ঢাকা কলেজ, সুন্দর একটা পুকুর আছে এখানে, এই যে সুন্দর একটা পুকুর।
সুন্দর। যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কি অবস্থায় আছেন। সবাই লাইভে যুক্ত হন। আর সকালবেলার এই বৃষ্টির সময় আপনারা আড্ডায় মেতে উঠুন আমার সাথে আর TR এক্সপ্রেসের সাথে। এই দেখেন কত সুন্দর একটা পুকুরের ইয়ে দেখাচ্ছি আপনাদের। এত সুন্দর পুকুর ভাবাই যায় না। ঢাকা শহরের ভিতরে এত সুন্দর পরিবেশ, আপনার উইন্ডো থেকে যদি, ব্যালকনি থেকে যদি এরকম দেখা যায়, তাহলে এই পরিবেশটা আসলে আমি প্রতিদিন ফিল করি, সবসময় ফিল করি, সব সময় ফিল করি। এখান থেকে দেখি বাতাস আসে রাতের বেলা, চিন্তাই করা যায় না। আমার মোবাইলটা যদি হাতের থেকে পড়ে যায় না, একেবারে পুকুরে গিয়ে পড়বে, বুঝছেন? একদম পুকুরে গিয়ে পড়বে। এই জন্য খুবই রিস্কি হাত এটা ভিডিও করা। তারপরেও আপনাদের ভালোবাসায় এটা করতেছি। এই দেখেন, দেখালাম। এখন আসেন আলাপ করি। তা সকালবেলা সবাই এখন কোথায় কি করতেছেন সবাই একটু কমেন্টে জানান, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোথায় আছেন, কে কোথায় আছেন, একটু কমেন্টে জানান। এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, আবার ইয়েটাও হচ্ছে, একটু বাতাস হচ্ছে জোরে, চুল উড়ে যাচ্ছে, বুঝতে পারছেন। আমি ঘুম থেকে উঠলাম এই কিছুক্ষণ আগেই। ঘুম থেকে উঠেই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি অনুভূতিগুলো, সকালবেলার অনুভূতি। সকালবেলার অনুভূতি সবারই ফ্রেশ থাকে। একটা দিনের শুরুতে, সকালের শুরুতে যে যত সুন্দর অনুভূতি নিয়ে বাসা থেকে বের হতে পারবেন, তার দিনটা তত সুন্দর যাবে। আর সকালবেলাটা যদি কারো খারাপ হয়, তাহলে তার পুরো দিনটাই খারাপ যায়। ইংলিশে একটা কথা আছে, মর্নিং শোজ the day. কথাটা একেবারেই সত্য। দিনের শুরুটা সুন্দর হলে সারা দিনটা সুন্দর যায়। নাকি বন্ধুরা, তোমরা কি বলো?
যারা আছো লাইভে কমেন্ট করো, তাহলে বোঝা যাবে কতজন আছো, কি অবস্থায় আছো, কোথায় যাচ্ছ, কি করছো, তাহলে বুঝতে পারবো। আর আমার সাবস্ক্রাইবার যারা আছে সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তারা সবসময় আমাকে ভালোবাসে, ইন্টারেক্ট করে, আমার ভিডিওগুলো দেখে, যার কারণে আমি সাহস পাই ইউটিউবে এগিয়ে যাওয়ার। এই জন্য আমি লাইভে আসি, এই জন্য প্রতিদিন ভিডিও দিই। আর খুব দ্রুততম সময়ে আমার 1350-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে, যেটা আমি খুবই আনন্দিত এবং আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। 1300 সাবস্ক্রাইবার 2 মাসে আমি ইউটিউবিং শুরু করছি, 2 মাসে 1300 হয়ে গেছে। আপনারাও চাইলে পারবেন, শুধু চেষ্টা আর ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে, প্রচুর ধৈর্য। আমার এক বড় ভাই আছে, বড় ভাই কলিগ ওয়াহিদ ভাই, উনি সবসময় আমাকে বলে যে হ্যাঁ আপনারা দিয়ে হবে, লোকাল অফিসে জব করে ওয়াহিদ ভাই। ওয়াহিদ ভাইয়ের কথা সকালবেলায় মনে পড়লো। আর এই যে খায়রুল, খায়রুল প্রচুর ভিডিও দিতে চায় না, ওরে জোর করি বলি ভিডিও দাও ভিডিও দাও, তারপরেও ভিডিও দিয়ে যেতে হবে। ভিডিও দেওয়ার কোনো বিকল্প নেই। ইউটিউবে যে যত বেশি ভিডিও দেবে তার তত রিচ বাড়বে, তার তত ইয়ে বাড়বে। আর আমাদের গুরু আছে একজন, তার নাম হচ্ছে জাহিদ। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে আমার বাংলাদেশ, 20,000 ফলোয়ার আছে। ওনারা একটা গ্রুপ অফ কোম্পানি, যারা শুনছেন তারা বুঝতে পারবেন, যারা চিনেন তাকে জানবেন। আমার বাংলাদেশ নামে একটা গ্রুপ আছে, আমার বাংলাদেশ নামে একটা ইউটিউব চ্যানেল আছে, 20,000 ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে। তাদের ভিডিওগুলো খুবই সুন্দর, আমি সবসময় দেখি, মজা পাই। এই ভিডিওগুলোতে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তার পাশে থাকো, আর আমারটাও সাথে থাকো। আমি নতুন, এই জন্য নতুনরা সবাই নতুনদের পাশে থাকতে হবে, এটাই নিয়ম। যারা পুরাতন আছে তাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে হবে। জাহিদ হাসান আছে, শাফি আছে, তারপরে কায়ুম ভাই আছে, আমার ছোট ভাই মামুন আছে, তারেক ভাই আছে। তারেক ভাই খুব মজা করে কথা বলে। তারপরে আছে আমাদের শাহাদত ভাই আছে, ইমরান আছে, সবসময় আমাকে পরামর্শ দেয়, ওদের পরামর্শে এগিয়ে যাই। তারপর আমার শ্রদ্ধেয় স্যার আছে, স্যারের পরামর্শে অনেক ভালো লাগে।
তারপরে আরো অনেকেই আছে যারা আমাকে সব সময়, এমডি ইমন বলছে কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। শিল্পী বুটিক উনি বলছে বন্ধু তোমাকে আমি বন্ধু করে নিলাম, ধন্যবাদ। আমরাও অবশ্যই সবার সবার পাশে থাকবো, আমরাও তোমার পাশে থাকবো, কোনো সমস্যা নেই। অবশ্যই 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 যারা বন্ধু হবে তাদেরকে অবশ্যই বন্ধু করা হবে, কোনো সমস্যা নেই। তারপরে বলো সবাই সকালে নাস্তা করেছো কিনা? আমি এখনো নাস্তা করিনি, সকালে ঘুম থেকে উঠলাম। এমডি ইমন ভাই বলছে আপনাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। শিল্পী বুটিক আমার লাইভ শুরু হয় আজ রাত 8টায়, অবশ্যই আপনার লাইভে আমি যুক্ত হব রাত 8টায়, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনি কোথা থেকে বলছেন আমাদের কমেন্টে একটু জানান, আর আপনার সাবস্ক্রাইবার কত সেটা একটু জানান। সকালবেলা ঘুম থেকে উঠেই লাইভ করার কারণ হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বাতাস, খুবই সুন্দর একটা ফিল আসছে আমার ভিতরে, যায় সেটা শেয়ার করার জন্য মূলত লাইভে আসলাম আপনাদের সাথে। এই দেখেন আমার চুলগুলো উড়ে যাচ্ছে বাতাসে। আমি ব্যালকনিতে আছি, আমার বাসা 13 তলায়। 13 তলার ঠিক উপর থেকে আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন একটা পুকুর আছে। ঢাকা শহরে যেটা আসলে একটা বিরল ঘটনা, পুকুর আছে, তার পাশে আছে এইরকম সবুজ গাছপালা, যেটা একটা বিরল ঘটনা। আপনার উইন্ডো থেকে যদি এরকম গাছপালা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে রাতের ফিলটা কেমন আসে। শিল্পী বুটিক আপনার 53 সাবস্ক্রাইবার, ইনশাল্লাহ আপনার সাবস্ক্রাইবার আরো বাড়বে, সমস্যা নেই, আমরা আপনার পাশে থাকবো, সহযোগিতা করব, অবশ্যই সহযোগিতা পাবেন, আমাদের সাথে থাকুন। আর আপনার কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, আমরা অবশ্যই সেটা সমাধান করার চেষ্টা করব। আমি একটা অফিসে জব করি, আজকে ছুটি নিয়েছি। আজকে ছেলেটা একটু অসুস্থ, যার কারণে আজকে ছুটি নিয়েছি। আচ্ছা, আপনি নারায়ণগঞ্জ থেকে বলছেন, তাহলে তো খুব কাছাকাছি, ঢাকার খুব কাছেই। অবশ্যই দেখা হবে, ভালো লাগবে, পরিচিত হয়ে ভালো লাগলো। আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারটা অবশ্যই আমরা, আমার চ্যানেল বড় মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় আমি এগিয়ে যাচ্ছি। ভাইয়া আপনার বাড়ি কোথায়? ইমন ভাই বলছে আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে যশোর।
আমার বাড়ি যশোর, আমি ঢাকাতে থাকি, একটা জব করি, ছোটখাটো একটা জব করি। আর পাশাপাশি এই যে ইউটিউব খুলছি, ইউটিউবে সময় দেওয়ার চেষ্টা করি। কথা কাব্য, ধন্যবাদ, সাবস্ক্রাইব করলেন, ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এগিয়ে যাব ইনশাল্লাহ। আর কথা কাব্য, আপনি কোথা থেকে বলছেন? আপনি কমেন্টে একটু জানাতে পারেন কোথা থেকে বলছেন, আবার সাবস্ক্রাইবার কতজন আপনার ইউটিউবে, সেটা জানালে আমরা সেটা বুঝতে পারবো, তখন সার্চ করব আপনার, সার্চ করে সেটা আমরা ইয়ে করব। যশোর কোথায়? যশোর শহরেই আমার বাসা। কথা কাব্য, আপনার 30 জন সাবস্ক্রাইবার, আপনি আরো 20 জন সাবস্ক্রাইবার যদি আপনার হয়, মোট 50 জন যদি সাবস্ক্রাইবার হয়, তখন আপনি আমাদের মতো লাইভে আসতে পারবেন। 50 জনের সাবস্ক্রাইবার কম হলে লাইভে আসা যায় না, বুঝতে পেরেছেন? আর 20 জন সাবস্ক্রাইবার আমি হলে আপনার 31 জন হবে, আরো 19 জন সাবস্ক্রাইবার লাগবে, তারপরে আপনি লাইভে আসতে পারবেন আমাদের মতো। তখন আপনার চেহারাটা আমরা দেখতে পাবো। শিল্পী বুটিক বলছে, আচ্ছা আপনার এই ইউটিউব চ্যানেলে কয়টা ভিডিও আছে আপনি একটু জানান আমাদেরকে, আমরা পরে খুঁজে বের করবো, খুঁজে দেখবো। সিঙ্গারা
সেরে গেছিল।
এখনো তো সিঙ্গারা ওপেন হয়নি বাবা,
তুমি নিয়ে আসো।
দোকান খোলেনি, 10টায় খোলে।
যাও তাহলে।
আচ্ছা, সবাই ভালো থাকেন,
তখন রুটি নিয়ে আসো, পরোটা নিয়ে আসো, পরোটা খাবো।
অবশ্যই সবার পাশে থাকবো। আর নতুনরা সবাই নতুনদের পাশে থাকো।
এই পরোটা নিয়ে আসো।
এখনকার মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, আবার আসবো আমরা লাইভে, সকালে নাস্তা করবো আমরা ইনশাল্লাহ। আবার দেখা হবে, সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো। সবাইকে ধন্যবাদ।
সবাইকে পাশে থাকতে বললাম।
আজকের দিনটি আপনাদের জন্য শুভ হোক, সেভাবেই সেই প্রত্যাশা রইল সবার প্রতি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লাইভ করা শেষ।